হরেকৃষ্ণ। শ্রীরামচন্দ্রের যে দুর্গাপূজা, সেটাকে অকাল বোধন কেন বলা হয়? কারণ হলো যে দেবতাদের দিন এবং রাত্রি কিভাবে নির্ধারিত হয়? দেবতাদের দিন এবং রাত্রি অর্থাৎ শ্রাবণ মাস থেকে পৌষ মাস পর্যন্ত এই সময়কালকে বলা হয় রাত্রিকাল। আবার মাঘ মাস থেকে আষাঢ় মাস পর্যন্ত এই সময়কালকে দিবাকাল হিসাবে ধরা হয়। শ্রী রামচন্দ্র রাবণকে বধ করবার জন্য তিনি শক্তির পূজা করেছিলেন, অর্থাৎ মা দুর্গার পূজা করেছিলেন। কিন্তু যখন তিনি দুর্গা পূজাটি করেছিলেন তখন কিন্তু দেবতাদের রাত্রিকাল ছিল, অর্থাৎ মা দুর্গা তিনি ঘুমিয়েছিলেন। শ্রী রামচন্দ্র তিনি যাগ যজ্ঞাদির দ্বারা ব্রহ্মার সাহায্য নিয়ে তিনি এই দুর্গাপূজার অনুষ্ঠান করেছিলেন। তার জন্যই এই দুর্গাপুজোর এই সময়টাকে অকাল বোধন বলা হয়। হরেকৃষ্ণ।